নমস্কার, আমি sankusantra রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে কিন্তু নানা অপরাধের ঘটনা আপনাদেরকে দেখাই। আজও সেরকম আরেকটি ঘটনা নিয়ে বলবো, তবে নির্যাতিত পুরুষদের ওপর দিয়ে আমি অনেকদিন ধরে কাজ করছি, সেটাও কিন্তু এখনো বলবো। যে দেখুন, আপনাদেরকে একটা কথা বলি যে জানেন কি, ভারতবর্ষে ইদানিংকালে ভারতবর্ষে ক্রাইম রেকর্ড বলছে যে স্ত্রীদের ওপর যত হারে স্ত্রীদের ওপর যত হারে নির্যাতন চলছে, তার থেকে বেশি নির্যাতিত, অন্তত দুশো পঁচাশি থেকে তিনশো গুণ বেশি হচ্ছে স্বামীরা নির্যাতিত। এটা কি কোনো সময় ভেবে দেখেছেন যে স্বামীরা অর্থাৎ পুরুষরা নির্যাতিত হচ্ছে? পুরুষরা নির্যাতিত বেশি হচ্ছে তাদের ঘরের চার দেওয়ালের মধ্যে, এবং তার স্ত্রীদের কোনো বন্ধু কিংবা আত্মীয় তাদের দ্বারা নির্যাতিত হচ্ছে, শারীরিক, মানসিক, আর্থিকভাবে লাঞ্ছিত হচ্ছে। যেমন আজকে আপনাদের একটা ঘটনা বলি আমি, যে আমি নদিয়া জেলার একটি ঘটনা বলছি। সেই নদিয়া জেলার ঘটনাটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে একজনের সঙ্গে তার স্ত্রীর দীর্ঘদিনের মামলা চললো, স্ত্রীর সঙ্গে কিন্তু তার ডিভোর্স হয়ে গেল, তো বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। বিবাহ বিচ্ছেদ হওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু স্ত্রীর Maintainance চালু রয়েছে, অর্থাৎ খোরপোশ চালু রয়েছে মাসে ছ হাজার টাকা করে। স্ত্রী আসছেন, ছ হাজার টাকা করে প্রতি মাসে আদালত থেকে তিনি নিয়ে চলে যাচ্ছেন। আর যিনি স্বামী, তিনি ডিভোর্স করার পরও পর্যন্ত কিন্তু এই টাকাটা দিয়ে যাচ্ছেন। কেন দিচ্ছেন? যতদিন পর্যন্ত স্ত্রী অন্য জায়গায় বিবাহ না করছেন কিংবা কোনো ভালো রোজগার কিছু না করছেন, তিনি ততদিন পর্যন্ত সেই Maintainance পেয়ে যাবেন। এইটা কিন্তু নিয়ম। আর সেই নিয়মটার মধ্যে থেকেই সেই পুরুষের কাছ থেকে যার ঠিকমতো রোজগার এখন নেই, দীর্ঘদিন ভাবে মানসিক টর্চার হয়েছে, শারীরিক টর্চার হয়েছে এবং স্ত্রীর বন্ধুদের দ্বারা তিনি মার খেয়েছেন রাস্তায়, থানা কোনো কাজ করেননি, সেই স্বামী এখনো পর্যন্ত টাকা দিয়ে যাচ্ছেন। এ কি সরকারি টিউবওয়েল যে চাপ দিলেন জল পড়লো? এত বড় ঘোড়া আনুন আর এই ছোট্ট ঘোড়া আনুন, ভর্তি করে নিয়ে চলে যাবেন। সত্যি অবাক ঘটনা। তবে আপনাকে বলি, সব থেকে আশ্চর্য ব্যাপার কি জানেন, সেই যে স্ত্রী, তিনি মাস গেলে ছটি হাজার টাকা আদালতে এসে ওই স্বামীর কাছ থেকে গুনে নিয়ে চলে যান, আর সেই স্বামী টাকাটি দেন। তবে যতটুকু সূত্রের খবর জানেন, সেই স্ত্রী নাকি তার যে প্রেমিক রয়েছে, কার, অর্থাৎ এই যে ভদ্রলোক, নদিয়ার যে ভদ্রলোক, যিনি তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন, অর্থাৎ প্রাক্তন স্ত্রীর যিনি বন্ধু রয়েছেন, বন্ধু মানে বুঝতেই পারছেন, তার সঙ্গে নিঃসন্দেহে বসে তার সঙ্গে নিঃসন্দেহে বসে আসন বোনেন না, তার সঙ্গে নিঃসন্দেহে বসে ওই তিন আর দুই পাঁচ কত খাতায় বসে অঙ্ক প্র্যাকটিস করা করেন না, বুঝতেই পারছেন। সেই রকম বন্ধুর সঙ্গে তিনি আসেন কোর্টে এবং সেই বন্ধুর একটি enfield বাইক রয়েছে, নতুন কেনা হয়েছে। এই যে স্বামীর প্রতি মাসের খোরপোশের ছ হাজার টাকা দিয়ে সেই বন্ধুর বাইকের ইএমআই দেওয়া হয়। অবাক, সত্যি ভাবতে অবাক লাগে। কোথায় রয়েছি আমরা, কোথায় রয়েছি? একবার কি এই সব আইন নিয়ে বাদ বিচার হবে না? ভাবতে পারেন কেউ? এটা কিন্তু দিনের পর দিন দিনের পর দিন চলে যাচ্ছে। আর সেই পুরুষটি ডিভোর্স দিয়ে দিয়েছেন, না পারেন স্ত্রীকে একটা চুমু খেতে। আরে মশাই, আমি একটা পরিষ্কার কথা আপনাদেরকে বলি, যে সমস্ত স্বামীরা রয়েছেন তাদের তো ইচ্ছে করে রাতের বেলা স্ত্রীকে জড়িয়ে ধরতে, একটা চুমু খেতে। অর্থাৎ লিঙ্গ বৈষম্য না, লিঙ্গ বৈষম্য বলবো না, এটাকে বলবো বিপরীত লিঙ্গের কাউকে রাতের বেলা পাশে পেয়ে চুমু খেতে, অর্থাৎ স্ত্রী নামে যে বস্তুটি রয়েছে, কথাটা শুনুন, আমি বলছি এইসব লোকের স্ত্রী নামে যে বস্তুটি রয়েছে তাকে একবার জড়িয়ে ধরতে ইচ্ছা করে। তিনি টাকা নেবেন, অন্য বন্ধুর সঙ্গে বাইকে চড়ে একেবারে এমন ভাবে যাবেন যে মনে হবে যেন স্বামী স্ত্রী। ভাববেন না, আমার বিরুদ্ধে আবার কেস দেওয়ার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়বেন না। আমি আপনাদেরকে বলছি এই সত্য ঘটনা আপনাদের অ্যাওয়ারনেসের জন্য বলছি। যারা টাকাটা নিচ্ছেন তাদের লজ্জা নেই, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাদের ফ্যামিলির আর্থিক ব্যাকগ্রাউন্ড, শিক্ষা, সমস্ত কিছু খুঁজে দেখবেন নিকৃষ্টতম। আর সেই নিকৃষ্টতম মানুষগুলো কিন্তু এই কাজটি দিনের পর দিন করে যাচ্ছেন। ভগবান রয়েছে। যদি আপনারা কেউ ওপরে ওপরের কিছু বিশ্বাস করেন, ওপরওয়ালার কিছু বিশ্বাস করেন, তাহলে কিন্তু জানবেন কাকে বলে পাপ, কাকে বলে পুণ্য। আপনাকে কিন্তু ভুগতে হবে। এই যে স্ত্রী, তিনি কিন্তু সদুপায়ী, তিনি রোজগার করেন, লজ্জা করে না স্বামীর থেকে টাকা নিতে, স্বামীর কাছে থাকবো না, স্বামীকে ভাত বেড়ে দেবো না, স্বামীর স্বামীর কোনো সেবা শুশ্রূষা, স্বামীর ভালো মন্দ, জ্বর হওয়া, মাথায় পটি দেওয়া, কোনো কিচ্ছু দেখবো না, শ্বশুর শাশুড়ি কিছু দেখবো না, নির্লজ্জার মতো টাকা নেয়। আর বন্ধুকে সেই টাকাটা দিয়ে কি করে বাইকের ইএমআই দেয়। কিট। আমি তো আমার দিক থেকে বলছি, আপনারা যেটা করছেন, আমি এগুলো অ্যাওয়ারনেসের জন্য করছি। একটা জিনিস ভাববেন, যেসব মহিলারা এগুলো করছেন, আপনারা আপনারা একবার ভেবে দেখেছেন যে ভবিষ্যতে কি হতে পারে?
ওপরে কেউ রয়েছে, সে তো আপনাদের কোনো কিছু শাস্তির বিধান করতেই পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার স্বামী কোনোদিন আপনার কানের গোড়ায় একটা দেয়নি, এই ক্ষেত্রে কিন্তু আপনার স্বামী কোনোদিন আপনাকে বাজে কথা বলেননি। আপনারা যেটা আদালতে গিয়ে ফোর নাইনটি এইট বধূ নির্যাতন মামলা করেছিলেন, আপনি কোন বধূ জানি না, আপনার আপনি যদি নির্যাতিত হন তাহলে কিন্তু সেই বধূ আপনি নন। আমি আপনাদেরকে বলছি যে এই ধরনের পরিস্থিতি মানুষকে আস্তে আস্তে যেমন এমন জায়গায় নিয়ে যাচ্ছে, মানুষ নয় পুরুষকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে। জানেন কত মানুষ প্রতিদিন আমার সঙ্গে যোগাযোগ করছে, তাদের কাছ থেকে শুনে আমার অভিজ্ঞতা বাড়ছে। একবারও কি অভিজ্ঞতা বাড়ছে না? যারা এই আইনটি নিয়ে প্রণয়ন করেন একটু তাদের বাড়া উচিত, একটু ভাবা উচিত যে হঠাৎ করে গেলাম ফোর নাইনটি এইট মামলা করলাম, বধূ নির্যাতনের মামলা করলাম, হয়ে গেল, তার সঙ্গে চারশো ছয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে দিলাম। এমনও জানেন, এমনও মহিলা রয়েছেন যারা এমনও মহিলা রয়েছেন যারা শ্বশুর বাড়ি, তার বাপের বাড়ি কিছু দেয়নি, শ্বশুর বাড়ির একটা আলপিন পর্যন্ত গুটিয়ে নিয়ে চলে যান। আরে ভাববেন কি অত্যাচার কাকে বলে? এই অত্যাচারে অত্যাচারিত এখন কিন্তু প্রচুর মানুষ, প্রচুর পুরুষ। আবার বলি আপনাদের যে ভারতবর্ষে ইতিমধ্যে যত পরিমাণে মহিলা অর্থাৎ বধূ নির্যাতন হচ্ছে, তার থেকে অনেক কত তিনশো গুণ বেশি হচ্ছে স্বামী নির্যাতন। স্বামীদের খুন করছে। কয়েকদিন আগের ঘটনা বললাম, আপনারা জানেন যে সব থেকে বড় একটা চর্চিত হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যখন তিনি নিজে বলেছিলেন সেই সব ঘটনা, তিনি আত্মহত্যা করেছিলেন। কারা এরা? মানসিক রোগী কারা এরা? কেন করেন স্বামীদের উপর এরকম? কেন এদের এগেনস্টে ঠিকঠাক করে সাজা হবে না? কেন এদেরকে একেবারে ট্রায়ালে রেখে, আন্ডার ট্রায়াল এদেরকে জেলে রেখে এদের বিচার হবে না? এরা যদি এই রকম ভাবে প্রতিদিন করতে থাকে তাহলে কিন্তু একটা জিনিস হবে, ডিসহার্টেন, ডিসহার্টেন, ডিসহার্টেন। এবং পুরুষদের মধ্যে কিন্তু এমনভাবে ভয় কাজ করছে যে চান আপনারা অবাক হয়ে যাবেন, বেশিরভাগ পুরুষ যারা কিন্তু শিক্ষক, প্রফেসর, ইঞ্জিনিয়ার, অর্থাৎ খুব ভালো ব্রিলিয়ান্ট মানুষ যারা কিন্তু এতে ভুগছেন। আর সেই ভোগাটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে আস্তে আস্তে। আমি আপনাদেরকে বলছি সবাই সাবধান থাকুন, ভালো থাকুন, খুব ভালো থাকুন। আপনারা হঠাৎ করে স্ত্রীর মতো, অর্থাৎ সমস্যাটা কি জানেন, আমরা হচ্ছে বেশিরভাগ স্ত্রীকে তুষ্ট করবার চেষ্টা করি, স্ত্রীকে তুষ্ট করবেন না। ভালো থাকুন। আমি শঙ্কর সাঁতরা রয়েছে আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন। তবে এটা শেষ দেখে ছাড়বো, পাশে থাকুন সবাই।